তা আমাদের রাজনীতি করা খেলা মেলা, রাজনীতি, লড়াই, হার জিত, এটা আমাদের অভ্যস্ত হয়ে গেছে। আমাদেরকে চুমকিয়ে ধুমকিয়ে আমাদের বিরুদ্ধে কুৎসা করে আমাদের বিরোধিতা করে কোনো লাভ হবে না বন্ধু। আমরা ময়দানে খেলতেও পারি, আবার ময়দান থেকে হেরেও পারি যে কাঁদি না। এখন শুনছি দুজনের প্রমোশন হয়েছে, ব্লকের নেতা থেকে জেলার নেতা হয়েছে, তাও কেঁদে বেড়াচ্ছে। আরে আমরা ভোটে হেরেছি, তাও কোনোদিন কাঁদিনি, জোর গলায় বলছি। সিপিএম এর সাথে মোকাবেলা করেছি, রাত্রি দুটো পর্যন্ত ভোটের কাউন্টিং এ ঝামেলা হয়েছে, মারপিট হয়েছে, প্রশাসনের সাথে মোকাবেলা করেছি, হেরে বুক ফুলিয়ে বাড়ি এসে আবার পরের দিন রাজনীতি করেছি। আর দুটো ব্লক সভাপতি তাদের জেলা সভাপতি, জেলাতে প্রমোশন হয়েছে, জেনারেল সেক্রেটারি হয়েছে, আর তারা আবার কেঁদে বেড়াচ্ছে। ও বলছে ওর পাল্লায় পড়ে আমার গেল, আর ও বলছে ওর পাল্লায় পড়ে আমার গেল। আরে ওরকম কাজ করবি কেন? যখন কারো পাল্লায় পড়ে সেই পাল্লা ভারী রাখতে পারবি না, ধরে রাখতে পারবি না, তাহলে ও রাস্তায় হাঁটবি কেন ভাই? এই এখানকার যে মাতব্বর নজরুল ইসলাম টারজেন, এনাকে যেদিন সভাপতি করা হয়, আমার নেতা অভিষেক ব্যানার্জি কাছে এই জেলার নেতা যিনি এখন দুবেলা তার বাড়িতে গিয়ে পা ধুয়ে জল খাচ্ছে, ইনি বলেছিল এ গভর্নমেন্ট এমপ্লয়ি এ কেন নেতা হবে? আমি তার উত্তরে বলেছিলাম, যেভাবে গভর্নমেন্ট এমপ্লয়ি ইউথের প্রেসিডেন্ট আছে, সেইভাবেই মাদারের প্রেসিডেন্ট হবে। সঙ্গে সঙ্গে প্যানেল পাস হয়ে গেছিল। সেই ব্যক্তি ভরতপুরের মানুষের সাথে রাজনীতি করতে গিয়ে নিজের পরিবারের লোককে ক্ষমতা পাই দেওয়ার লোভে এখানকার পঞ্চায়েত সমিতি ভেঙে দিল।